এখানে রান্না করে, তার রান্না করার পরিবেশ। এখানে আছে খাবারটা খুব সুস্বাদু হবে। হ্যাঁ, মাংস আলু মিক্স আছে, মাংসের সাইজগুলো ভালো আছে। হ্যাঁ, দূর দূরান্ত থেকে লোকজন আসছে, আমার কাছে খুব ভালো লাগছে, হয়তো আপনাদের কাছে ভালো লাগবে, চলে আসবেন এই মিজান মার খাবার হোটেলে।
অনেক গরিব আছে ভাই, এই ভাতটুকু খাইতে পারে না। এই রাস্তা অনেক পাগল আছে ভাই, পচা খিচুড়িও পায় না ভাই, কিন্তু এরকম ভাত কিন্তু কেউ নষ্ট করে না। আপনারা ভাই দয়া করে এই ভাতটা নষ্ট করবেন না ভাই।
যারা পরবর্তীতে খাইতে আসবেন এভাবে নষ্ট করবেন না।
যারা পরবর্তীতে ভাই খাইতে আসবেন তারা এই ভাতগুলো ভাই নষ্ট করবেন না ভাই, দয়া করে ভাই। কারণ এই ভাতগুলো ভাই হোটেলে গেলে আপনার চল্লিশ টাকা দিলে এতগুলো ভাত দিবে না, চল্লিশ টাকাও দিবে না ভাই। তারপরে ভাতগুলো দেন, চাল কত ভালো, হোটেল এরকম চাল দিবে আপনারে? এই যে চালগুলো দেন,
এই যে দেখেন এইভাবে ভাত খাইয়া ভাত প্লেটটা এভাবে রাইখে গেছে। যাই হোক, এখন কথা হলো ভাত নষ্ট করা যাবে না।
জি ভাই,
মিজান ভাই যদি দেখতো তাহলে কিন্তু বলতো যে জরিমানা জরিমানা দিতে হবে, কারণ
ভাই মিজান মিজান ভাই দেখলে ভাই অনেক কষ্ট হয়ে যেত, তার কাজ করার মন মানসিকতাই নষ্ট হয়ে যেত ভাই এগুলো দেখলে। দেখেন এইভাবে ভাই নষ্ট করাটা উচিত না ভাই। আর যেহেতু আসবেন ভাই দয়া করে,
এভাবে যদি ভাত না নিত তাহলে তো আরেকজন খাইতে পারতো। এই ভাতগুলো তো আরেকজন আরো দুই দুই তিনজন লোক খাইতে পারতো।
হ্যাঁ এই ভাতটা ভাই আরেক ভাই এই ভাতটা যদি সে নষ্ট না করে একটা তরকারি না একটা গরিবরে দিতে হবে। এদিকে আশেপাশে অনেক লোক আছে ভাই, দেখছেন আরো বেশি খাইতো ভাই,
অনেক লোক আছে খাইতো। একবার অনেক।
আছে ভাই, সত্যি কথা ভাই।
কি বলবেন? ওনার কাছে নাকি চাইছে।